শেষ হয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার শুটিং। এবার শুরু হচ্ছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং, যে সিনেমাটি পরিচালনা করবেন তুফান খ্যাত পরিচালক রায়হান রাফি। জানা যায় ইতিমধ্যে সিনেমাটির কাজ শুরু হয়ে গেছে। সিনেমাটি নিয়ে ব্যস্ত সময় পার করছেন পরিচালক রায়হান রাফি। রাফি পরিচালিত তান্ডব মুভির ফ্রি প্রোডাকশন শেষের পথে, আর মাত্র দুই একদিনের মধ্যে আসছে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা, যে মহরত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মেগাস্টার শাকিব খান এবং এই সিনেমার দুইজন নায়িকা। তুফানের চেয়ে তান্ডব সিনেমায় আরো 3 গুণ অ্যাকশন বেশি থাকবে, যেটা এ যাবৎকালে অ্যাকশন ধার্মিক সিনেমাটাকে ব্রেক করবে। এবং ভারত মিলিয়ে দুইজন নায়িকা থাকবে এই সিনেমায়, যে নায়িকা দুইজনের সাথে এখন পর্যন্ত কাজ হয়নি আমাদের মেগাস্টারের। ভিলেন হিসাবে দেখা যেতে পারে বলিউডের কোনো প্রথম সারির ভিলেন। আর বাজেটে কোনো কমতি থাকবে না, হিউজ পরিমাণ বাজেট নিয়ে তৈরি হচ্ছে তান্ডব। তিনটি বড় বড় প্রোডাকশন হাউস যুক্ত আছে তান্ডব সিনেমার সাথে।